শুনতে একটু অদ্ভুত হলেও আজকে আমি যেই ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, সেই ভর্তাটা আপনারা যদি জীবনে একবার হলেও না খান তাহলে কিন্তু দারুণ মিস হয়ে যাবে। এইটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আপনাদের সাথে আরেকটা মুখরোচক আর দারুণ সুস্বাদু ভর্তার রেসিপি শেয়ার করতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি কয়েক টুকরা মুরগির মাংস নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা আপনারা একদম ঠিকই ধরেছেন যে আমি আজকে আপনাদের মুরগির মাংসের ভর্তার রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। এখন মুরগির মাংসের ভর্তা শুনে যাদের নাক সিটকাতে ইচ্ছে করছে তারা কিন্তু এই রেসিপি থেকে দূরে থাকতে পারেন। আর আমার মতো যারা ভর্তা লাভার, আমি তাদেরকে অনুরোধ করব যে অবশ্যই একবার হলেও কিন্তু এই ভর্তাটা ট্রাই করবেন বাসায়। আমি এখানে কয়েক পিস মুরগির বুকের মাংস নিয়েছি। এর মধ্যে পর্যায়ক্রমে সব মশলা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট, হলুদ, তারপর মরিচ, তারপর ধনিয়া গুঁড়া আর সামান্য হচ্ছে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া না থাকলে বাসায় এলাচ দারচিনিও দেওয়া যাবে। তারপর চুলায় কড়াইয়ে আমি সামান্য সরিষার তেল দিয়ে সব মাংসের পিসগুলো এখানে এক এক করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে সামান্য একটু পানি, যেন মুরগির মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে কুক হয়ে যায়। তবে খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ এটা একদম ভাজা ভাজা করতে হবে। আমি এমন পরিমাণে পানি দিয়েছি যেন পানিটা শুকিয়ে খুব দ্রুতই মুরগির মাংসগুলো তেলের উপরে উঠে আসে এবং আমি এটাকে পরবর্তীতে একদম ভাজা ভাজা করে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন যে পানিটা একদমই শুকিয়ে গিয়েছে আর মুরগির মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই মাংসগুলো ভাজার সময়ই এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, মনে হচ্ছিল যেন কাবাব ভাজতেছি চারপাশে। আর আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, এই জন্য হয়তো বা সরিষার তেলে ফ্লেভারটাও খুব সুন্দর আসছিল। চেষ্টা করবেন ভর্তার এই ইনগ্রেডিয়েন্টসগুলো সরিষার তেলেই ভেজে নিতে, তাহলে কিন্তু ভর্তাটা আরও বেশি টেস্টি হবে। অবশ্য সয়াবিন তেল দিলে কোনো সমস্যা নাই, টেনশনের কিচ্ছু নাই। আচ্ছা, মুরগির মাংসের পিসগুলো আমি সবগুলো একসাথে উঠিয়ে রেখে বাকি যে তেলটুকু ছিল সেইটুকুর মধ্যে আমি কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, তারপর রসুন সব কিছু একসাথে ভেজে নেব। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর কাঁচামরিচটা আপনাদের রুচি অনুযায়ী যে যতটুকু ঝালের পরিমাণ খান সেভাবে বুঝে দিয়ে দিবেন। এখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকেও আমি একটু সময় নিয়ে ভেজে নিব। ভাজা তো হয়ে গেল, সব মোটামুটি কাজ গোছানো শেষ। এখন শুধু ভর্তা বানানোর পালা। তবে এর মাঝখানে আমি আরেকটা কাজ করে নিয়েছি, যেটা হচ্ছে যে শুকনা মরিচ 3-4টা টেলে নিয়ে তারপর আলাদা করে রেখেছি, কারণ শুকনা মরিচ যে কোনো ভর্তাতে কিন্তু না দিলে সেটার টেস্ট একদমই আসে না। আর এই ভর্তায় কিন্তু শুকনা মরিচটা অবশ্যই দিতে হবে। তারপর একটা ছেঁচনির মধ্যে আগে মাংসের পিসগুলো খুব ভালোভাবে ছেঁচে নিয়েছি। এরপর চলে আসলাম ভর্তা মাখাতে। এখন একে একে সবগুলো উপকরণ একসাথে এভাবে পর্যায়ক্রমে মেখে নিব। দিয়েছি শুকনা মরিচ, তারপর কাঁচা মরিচ, এখন পেঁয়াজ আর রসুনের সেই মিশ্রণটা সেটাও মেখে নিব। এরপর দিয়ে দিব মাংস। হয়েছে কি যে আমি এই এক্সপেরিমেন্টটা করার পর, মানে এটা আমি প্রথমবারের মতোই ট্রাই করেছি, এক জায়গায় খেয়েছিলাম ভর্তাটা, কিন্তু বাসায় কখনো বানাইনি। তো বাসায় এসে আমি যখন বানিয়ে খেলাম তখন আমার মনে হলো যে আমি এমনিতেই ফার্মের মুরগির মাংসের তরকারি খুব একটা বেশি পছন্দ করি না, তবে এই ভর্তাটা না আমার কাছে একদম অন্য লেভেলের লাগলো।
গরম গরম ভাত দিয়ে লেবু দিয়ে এই ভর্তাটা না মানে কি যে বলবো, এত টেস্টি ছিল। এই জন্যই আমি আবারও অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত এটা ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তারপর আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে দেখলাম যে লবণ একটু কম হয়েছে, তারপর আবার একটু সরিষার তেল দিয়ে মাঝখানে ধনিয়া পাতাও দিয়েছি, সব কিছু একসাথে মিশিয়ে এই তো ভর্তার আসল টেস্ট কিন্তু মাখানোর মধ্যে। আর মাখাতে মাখাতে এই ভর্তাটা দেখেন কি পরিমাণ লোভনীয়। আর এই ভর্তায় মানে কয়েক টুকরা মুরগির মাংসের পিস দিয়েই ফ্যামিলির সবাই আমাদের খাবার, রাতের খাবার হয়ে গেল। তো আজকের এই ইজি রেসিপিটা আপনাদের সবার কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।